সেখানে দাদা আর একটা বিষয় যেটা চোখে পড়ছে যে আমরা দেখলাম আন্দোলন শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু টেবিল যে ফ্যান চলে যাচ্ছে, স্ট্যান্ড ফ্যান চলে যাচ্ছে, ডেকোরেটররা জিনিস নিয়ে চলে যাচ্ছে। তারপর দেখলাম সেখানে যে রাস্তায় লেখা হয়েছিল we want justice বা যেই স্লোগানগুলো স্বাস্থ্য ভবনের সামনে, সেটা মুছে দেওয়া হলো রাতারাতি। তৃণমূলের কর্মীরা বলছে যে না, we want justice তো ঠিক আছে, রাস্তায় যে দুর্গা ঠাকুরের ছবি এঁকে দুর্গা ঠাকুরকে অপমান করছে, দুর্গা ঠাকুর কি রাস্তায় ছবি আঁকার জিনিস?
না দেখুন, আজকে যেই আগুনটা অভয়া বা তিলোত্তমা আজকে তার বলিদান দিয়ে জাগিয়ে দিয়ে গেছেন না, Trinamool mamata banerjee, তৃণমূলের সব রকম ক্যাডার, সব রকম লুম্পেন বাহিনী, সব সিন্ডিকেট, তৃণমূলী পুলিশ, কিছু পুলিশ ভালো, তৃণমূলী পুলিশ, তৃণমূলী ডিএম, তৃণমূলী বিডিও, যতই চেষ্টা করুন এই আগুন নেভাতে পারবেন না। এবং মানুষ কিন্তু এবার রাত দখল, দিন দখলের পর বুথ দখল করবে। আপনাদের লুম্পেন বাহিনীকে মানুষ আর যে ভয় পায় না সেটা মানুষ দেখিয়ে দিয়েছে। যতই আপনার ওই ৭,০০০ লোককে এনে আর্জি করার মতো মানুষের রাস্তা ভাঙার চেষ্টা করুন, আপনারা সফল হবেন না।
আন্দোলন কি দাদা কোথাও গিয়ে গতি হারালো একাংশের?
না না, আন্দোলন এটা চলবে। তুমি দেখবে আজকে দেখুন যে ইমার্জেন্সি সার্ভিসেস আজকে কিছুটা হলেও ব্যাহত হচ্ছিল, সেটা ডাক্তাররাও বলছেন। সে ডাক্তাররা চায়নি এটা করতে, কিন্তু তাদের যদি প্রাণ সংশয় হয় তাহলে তারা কী সার্ভিস দেবেন? সেই জন্য তারা ফিরে গেছেন। তারা একেধারে আজকে অভয়া ক্লিনিকের জন্য প্রত্যেকটা বন্যাগ্রস্ত এলাকায় দুর্গতদের জন্য সব জায়গায় সে ক্লিনিক নিয়ে গেছেন এবং আজকে তারা আবার ইমার্জেন্সিতে ফিরে গেছেন। তো ডাক্তাররা তাদের নিজেদের সামাজিক বোধগম্য আছে, তারা জানে সমাজের জন্য কি করতে হবে, কিন্তু যারা এই সমাজের ঠেকাদার, যারা তাদের সিকিউরিটিটা দিতে পারে না, তাই সেই জন্য ডাক্তাররা এতদিন আন্দোলনে ছিল। আমরা ডাক্তারদের সাথে নীতিগতভাবে সব রকমভাবে আছি, ছিলাম, থাকবো। এবং আমরা এরপরে আমরা আমাদের মতো করে রাজনৈতিকভাবে আমাদের আন্দোলনও চলবে। এই দেখুন আজকে প্রত্যেকটা আপনার যে আওয়াজ নাগরিক সমাজ থেকে শুরু করে তাদের কথা প্রত্যেকটা রাজনৈতিক দলই বলে। রাজনৈতিক দলের স্লোগান কোনো সময় নাগরিকদের স্লোগান হয়, নাগরিকদের স্লোগান কোনো সময় রাজনৈতিক দলের স্লোগান হয়। আজকে নাগরিকরা আমরা যেটা বারবার বারবার লাস্ট এত বছর ধরে আমরা তার জন্য প্রাণ দিয়েছি, আজকে সেটা নাগরিকরা বুঝতে পেরেছেন যে আমরা কেন বলতাম যে আমাদের ত্রিলোচন মাহাতো, তোমাকে যে একটু আগে বললাম পুরুলিয়া, তো আমাদের প্রত্যেকটা কার্যকর্তাকে মেরে ঝুলিয়ে দিত, বলতো সুইসাইড। সেম জিনিসটা এখানেও করার চেষ্টা করেছিল। নাগরিকরা জেগে উঠেছে। নাগরিকরা শুধু জেগে উঠলে হবে না, নাগরিকরা দেখুন আলটিমেটলি তো আমাদের দেশে ডেমোক্রেসি, আমাদের একটা কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশনের ধারক বাহক হচ্ছে এই স্টেটের এই Trinamool কংগ্রেস। তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে বুথ দখল করে সরাতে হবে, তারপর এই রাজ্যের ঠিকঠাক পরিণত হবে এবং ডেভেলপমেন্ট হবে। তুমি দেখেছো আগের অন্যান্য রাজ্যে 19টা থেকে 20টা রাজ্যে আমরা শাসন করছি, এনডিএ গভর্নমেন্ট, তারা কোথা থেকে কোথায় চলে গেছে, আর পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। আমরা এগিয়ে বাংলা না, পিছিয়ে বাংলা।
এবং সেখানে দেখা যাচ্ছে যে সুকন্যা মণ্ডলের জামিন হলো এবং তারপর অনুব্রত মণ্ডলের জামিন নিয়ে খবর আসছে। সেই বিষয়টা নিয়ে তাহলে কি এবার Trinamool বীরভূমে আবার সেই ক্ষমতা, আবার সেই আগের মতো তেজটা ফিরে পেতে চলেছে?
না না, এখানে আমি তো বললাম, এই অনুব্রত মণ্ডল কেন, কেউ পারবে না, স্বয়ং mamata banerjee ও পারবে না। তেজ টেজ বলে লাভ নেই। আজকে সব কিছুর বিরুদ্ধে, সব কিছুর এই তৃণমূলের চোখ রাঙানিকে কেউ বলছে আঙুল ভেঙে দেবো, কেউ বলছে আমি দেখে নেবো, কেউ বলছে আমরা ঘেরাও করব, তবুও তো শয়ে শয়ে লাখে লাখে মানুষ রাস্তায় বেরিয়েছে। সুতরাং তৃণমূলদের ভয় করে না। কিন্তু আমি তোমাদের ক্যামেরার মাধ্যমে জনগণকে, বাংলার প্রত্যেকটা নাগরিককে, স্বনাগরিককে বলতে চাই, রাত দখল, দিন দখল সব করবেন, কিন্তু বুথ দখল করে নিজের ভোটটা নিজে দিন, নাহলে এই সিন্ডিকেট বাহিনীর থেকে, লুম্পেন বাহিনীর থেকে আমরা বাঁচতে পারবো না।
আপনারা কি উৎসবে ফিরছেন? হোর্ডিং কিন্তু লাগানো শুরু হয়ে গেছে, আমরা দেখছি দুর্গাপুজো।
না দেখুন, কয়েকদিন আগে আমি আমাদের উদ্যোগে এখানে আমরা একটা গণেশ চতুর্থী করি, সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ এসছে। আমরা ডাক দিয়েছি যে সবাই মিলে আসুন, আজকে বিঘ্ন নাশায়ের কাছে প্রার্থনা করি যেন অভয়ার সব রকম বিঘ্ন কেটে যায়। আমরা পুজোটা পুজোর মতো করবো, আমরা সনাতনী হিন্দু, আমরা পুজোটা পুজোর মতো করব। আমরা কোনো ওই লেলাপ্পা আপনার ওই ঢিংচাক ঢিংচাক খেলা হবে বলে নাচবো না। তো উৎসবটা হবে না, উৎসব আমাদের মনে নেই। দেখুন, আপনার এই পুজোর মাধ্যমের পরে পুজোটা কেন্দ্র করে একটা উৎসব হয়, সেই উৎসবটা বাঙালির মনে নেই, কিন্তু পুজোটা পুজোর মতো হবে। পুজোতে আমরা শক্তি চাইবো, পুজোতে আমরা বাঙালি নারীর জন্য মা দুর্গাকে বলবো যে প্রত্যেকটা বাঙালির নারীকে যেন আপনি দুর্গার যে অস্মিতা সেইটা যেন তার মনে দিতে পারেন, যেন তারা সত্যিকারের দুর্গার মতো অসুরবোধ করতে পারেন।